ব্যাপক গণবিক্ষোভের মুখে গেল পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। গেল পনেরো বছরের শাসন আমলে শেখ হাসিনাকে অকুণ্ঠ সমর্থন দিয়ে এসেছে ভারত। বিপরীতে মানবাধিকার এবং ভোটাধিকার সহ নানা ইস্যুতে হাসিনার ওপর অসন্তোষ ছিল মার্কিন প্রশাসনের। বাংলাদেশ সরকারের পতনের পেছনে যুক্তরাষ্ট্র জড়িত বলেও অভিযোগ শেখ হাসিনার। এদিকে রাশিয়ার সংবাদ মাধ্যম স্পুটনিক এক প্রতিবেদনে জানায়, গোপনে বাংলাদেশের মতো ভারতেও সরকার পরিবর্তনের ছক কষছে যুক্তরাষ্ট্র। এতে দাবি করা হয়, মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ বন্ধুত্বের আড়ালে মোদি সরকারকে উৎখাতের জন্যই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, আর তা বাস্তবায়নে অন্ধ্রপ্রদেশের ব্যাপটিস্ট চার্চ ও বিরোধী দলীয় নেতাদের সাথে যোগাযোগ করছে তারা। প্রতিবেদনে আরও দাবি করা হয়, ক্ষমতাসীন বিজেপির রাজনৈতিক জোট এনডিএ ভাঙতে তৎপর সিআইএ। সে লক্ষ্যে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুকে টার্গেট করেছে গোয়েন্দা সংস্থাটি। পাকিস্তানে বিরোধীদের অনাস্থা প্রস্তাবে ক্ষমতাচ্যুত হয়েছিলেন ইমরান খান। ভারতের বর্তমান মোদি সরকারও জোটের ওপর নির্ভরশীল। জোট ভাঙলে সরকার টিকিয়ে রাখতে হুমকির মুখে পড়তে পারেন নরেন্দ্র মোদি। স্পুটনিকের প্রতিবেদনে দাবি করা হয়, সিআইএ ভারতের বিরোধী নেতাদের সঙ্গে এ নিয়ে আলোচনাও করেছে। দিল্লির মার্কিন কনসাল জেনারেল জেনিফার লারসেন সম্প্রতি হায়দ্রাবাদে এআইএমআইএম নেতা আসাদুদ্দিন ওয়াইসির সঙ্গে দেখা করেন। এর আগে মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর সঙ্গেও দেখা করেছিলেন এই মার্কিন কূটনীতিক। শুধু তাই নয়, তিনি তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাওয়ের সঙ্গেও দেখা করেন। এসব সাক্ষাৎকে বেশ সন্দেহের চোখে দেখছে রাশিয়ার সংবাদ মাধ্যম।